আমাদের মাঠের মোটরের কলে ডামাটের গোড়া থেকে ভেঙে গেছে, ফলে এই মোটরের কলটাতে আর জল তোলা যাচ্ছে না, ফলে চাষের জমিতে তো জল দিতে খুবই অসুবিধা হয়ে যাবে। তাই ভাবছি কলটা তো ঠিক করতে হবে, তাই প্লাস দিয়ে কলের গোড়া থেকে খুলছি। কলটা গোড়া থেকে খুলছি এবং কলের মধ্যে যে জল ছিল সেই জল খুবই গরম হয়ে গেছে, কারণ এখন দুপুরবেলা করে মাঠে এসেছি এবং রোদ্দুরের প্রচন্ড তেজ, ফলে কলের মধ্যে যে জল বেঁধে আছে সেই জল খুবই গরম হয়ে গেছে। জলটা এতটা গরম হয়েছে যে জলে হাতই দেওয়া যাচ্ছে না, মনে হচ্ছে যেন আগুনে ফোটানো হয়েছে জল। তাছাড়া রোদ্দুরের প্রচন্ড তেজ হওয়ার জন্য প্রচুর গরমও লাগছে। এবং কলটা গোড়া থেকে খুলে ফেলি এবং এই পাইপের মুখটা বস্তা দিয়ে বেঁধে দিই যাতে পাইপের মধ্যে কিছু ঢুকে না যায়। এবং এরপরে কলটা খুলে নিয়ে বাড়িতে চলে আসি। এবং এরপরে কলটা বাবা বাজারে নিয়ে যায় এবং ডামাটের গোড়াতে ভালো করে ঝাল দিয়ে নিয়ে আসে। এরপরে কলটা আবার ভালো করে সেট করে দেওয়া হয়। এবং এই যে দেখুন এখন কলে বেশ ভালো জল উঠছে। কলে জল উঠলে এরপরে মোটর চালিয়ে দেখায় মোটরও বেশ ভালো জল উঠছে, ফলে এইবার আর চাষের জমিতে জল দিতে কোনো অসুবিধাই হবে না। এরপরে আজও বিকালে বরবটি এবং পটল ভাঙা হয়। এই দেখুন রাত্রে বরবটি বেছে আটি বেঁধে এরকম ভাবে নেহরে মেলিয়ে রাখা হয়েছে এবং সকালের বাজারে পটল বরবটি বিক্রি করতে যাওয়া হবে।